আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ওমর সানির প্রশ্ন, এই দেশ শ্রীলঙ্কা হতে আর কত কিলোমিটার বাকি? ইলিয়াস কাঞ্চন বাবা, নিপুণ আমাদের মা। কান্নার ফসল ঘরে উঠালো রিয়াজ। এতিমদের সঙ্গে ইফতার করলেন নায়িকা ববি। মেসির গান নিয়ে প্রতারণা, হিরো আলমের বিরুদ্ধে জিডি। এবার দেখুন বিস্তারিত। ওমর সানির প্রশ্ন, এই দেশ শ্রীলঙ্কা হতে আর কত কিলোমিটার বাকি? শ্রীলঙ্কার ইতিহাসের সবচেয়ে বিপর্যস্ত সময় যাচ্ছে বর্তমানে। দেশটির অর্থনীতি কার্যত ধসে পড়েছে। ইতোমধ্যে দেশটির সব মন্ত্রী পদত্যাগ করেছেন। দ্রব্যমূল্য ছুঁয়েছে আকাশ। জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছে চরম ক্ষোভ ও হতাশা। এদিকে চলমান রমজান বাংলাদেশেও মোকাবেলা করছেন নানা সংকট। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে বিদ্যুৎ ও গ্যাস সংকট, সড়কের তীব্র জ্যামে অতিষ্ঠ নগরবাসী। আর এই সময় শ্রীলঙ্কাকে উদাহরণ হিসেবে টেনে প্রতিবাদে সামিল হয়েছেন ঢাকা সিনেমার জনপ্রিয় নায়ক ওমর সানি। পাঁচই এপ্রিল ফেসবুকের একটি পোস্টে ওমর সানি প্রশ্ন তোলেন, এই দেশ শ্রীলঙ্কা হতে আর কত কিলোমিটার বাকি? আল্লাহ না করুক। ওই পোস্টে লেখা রয়েছে, টিপ নিয়ে কথা হলো, কথায় কাজও হয়েছে। সেই পুলিশ সদস্য বিচারের আওতাধীন হয়েছে। এবারে তবে বাজারে চৈত্রের খরাতপ্ত দুপুরের মতন আগুন লাগা দ্রব্যমূল্য নিয়ে কথা হোক, গ্যাস সংকট নিয়ে কথা হোক, শতভাগ বিদ্যুতায়নের দেশে দৈনিক এত এত লোডশেডিং নিয়ে কথা হোক, জাতাকলে আটকে পড়ার মতো রাস্তায় ট্রাফিক জ্যাম নিয়ে কথা হোক, শহরের মশার উপদ্রবে সিটি কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে কথা হোক। এতে আরও লেখা রয়েছে, অসহনীয় দ্রব্যমূল্যে আমজনতার নাভিশ্বাস উঠেছে। বাজারে বেগুনের কেজি একশো টাকা, সয়াবিন তেল, চাল, শাকসবজি সবকিছুর দামই আকাশচুম্বী। সম্মান নিয়ে বেঁচে থাকা মধ্যবিত্তরা মুখ ঢেকে টিসিবির লাইনে দাঁড়াচ্ছে। তাতে আবার কেউ কেউ সেসব ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে সহানুভূতি দেখাতে আহাজারি করছে। যানজটে স্থবির হয়ে আছে তামাম ঢাকা শহর। অফিস থেকে বাসায় ফিরতে ফিরতে যানজটের ইফতারের সময় চলে যায়। দৈনিক একজন মানুষ গড়ে তিন থেকে চার ঘন্টা এই মনোরম মনোটোনাস শহরে রাস্তার ট্রাফিক নষ্ট করছে। কুলিখ্যাত এই নায়কের পোস্টটিতে উল্লেখ আছে, গ্যাস নাই যাও আবার আছে, তাতে প্রেশার একদম কম, রান্নাবান্নার উপায় নাই, সুতরাং গ্যাস নিয়ে কথা হোক, অন্তত রান্নাবান্নাটা যেন ঠিকমতো করে রোজা রাখা যায়। সরকার শতভাগ বিদ্যুতায়নের দেশ ঘোষণা করেছে, অথচ দৈনিক ঘন্টার পর ঘন্টা লোডশেডিং। শতভাগ বিদ্যুতায়নের দেশে এত লোডশেডিং দিয়ে বিদ্যুৎ জমিয়ে কি করছেন কর্তাবাবুরা? অপরদিকে ইলিয়াস কাঞ্চন বাবা, নিপুণ আমাদের মা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পূর্ণ সদস্যপদ হারিয়েছিলেন একশো চুরাশি জন। তাদের মধ্যে সদস্যপদ ফিরে পেয়েছেন একশো তিন জন। এই একশো তিন জন সদস্য আবারও ভোটাধিকার সহ শিল্পী সমিতির অন্যান্য সুবিধা পাওয়ার যোগ্য হলেন। এই আনন্দে ভাসছেন শিল্পীরা। বুধবার ছয় এপ্রিল শিল্পী সমিতিতে ইফতার করতে আসেন প্রায় ষাট থেকে সত্তর জন শিল্পী। এ সময় তারা সদস্যপদ ফিরে পাওয়ার সুখবর পান। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামাল পাটোয়ারি বলেন, এই আনন্দের আসলে সীমা নাই। অনেক অপমান করে আমাদের বাদ দেওয়া হয়েছিল। যারা আমাদের সাথে অন্যায় করেছিল তাদের বিচার আল্লাহ করবেন। ইলিয়াস কাঞ্চন, নিপুণ সহ আমাদের বর্তমান কমিটির শ্রদ্ধেয় সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সদস্যপদ ফিরে পাওয়ার আনন্দে উল্লাস করেছেন শাবনূর রতন। তিনি তার অনুভূতি প্রকাশ করে বলেন, আমরা শিল্পী সমিতির সদস্য ছিলাম দীর্ঘদিন, অকারণে আমাদের বাদ দেওয়া হয়েছিল, আমরা এতিম হয়ে গিয়েছিলাম।
নিপুণ আপার জন্য তা ফিরে পেয়েছি। ইলিয়াস কাঞ্চন বাবা, নিপুণ আমাদের মা। নিপুণ বলেন, আদালতের নির্দেশে আমরা সবার সদস্যপদ ফিরিয়ে দিতে পেরেছি, এজন্য আমি ব্যক্তিগতভাবে আনন্দিত। এছাড়াও অনেক শিল্পী আনন্দ করছেন শিল্পী সমিতির সামনে। এদিকে আজ কমিটির কার্যকরী সদস্য হিসেবে শপথ নিয়েছেন চিত্রনায়ক রিয়াজ, তাকে অভিনন্দন জানিয়েছেন শিল্পীরা। অপরদিকে কান্নার ফসল ঘরে উঠল রিয়াজের। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন কেন্দ্রিক চমক যেন শেষই হচ্ছে না। বুধবার বিকালে এই সমিতির কার্যনির্বাহী সদস্য হিসেবে শপথ নিলেন নায়ক রিয়াজ। একই দিনে সমিতির সদস্যপদ ফিরে পেলেন একশো তিন জন। যে সদস্যদের ভোটাধিকার ফেরানোর জন্য নির্বাচনের মাঠে হাউমাউ করে কাঁদেন নায়ক রিয়াজ। অবশেষে একই দিনে স্বস্তি ফেরে রিয়াজের মনে। অনেকেই বলছেন, নির্বাচনে বিপুল ভোটে পরাজিত হলেও সমিতির বৈঠক থেকে কান্নার ফসল ঘরে উঠল রিয়াজের। বুধবার ছয় এপ্রিল সন্ধ্যায় শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্যদের মিটিং শেষে রিয়াজের শপথ ও একশো তিন সদস্যের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্তের কথা জানান সভাপতি ইলিয়াস কাঞ্চন। সদ্য বিতর্কিত নির্বাচনে কাঞ্চন নিপুণ পরিষদের হয়ে সহসভাপতি পদে নির্বাচন করে ফেল করেন রিয়াজ। অন্যদিকে কার্যকরী পরিষদের নির্বাচিত সদস্য ছিলেন রোজিনা। তিনি শপথ না নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেন। বুধবার সন্ধ্যায় মূলত রোজিনার স্থলাভিষিক্ত হলেন রিয়াজ। অন্যদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পূর্ণ সদস্য পদ হারানো একশো চুরাশি জনের মধ্যে একশো তিন জনের সদস্যপদ ফিরিয়ে দিলেন ইলিয়াস কাঞ্চন। এর ফলে একশো তিন জন সদস্য আবারও ভোটাধিকার সহ সমিতির অন্যান্য সুবিধা পাবেন। কাঞ্চন জানান, একশো চুরাশি সদস্যের মধ্যে বিশ জন মারা গেছেন, বাকি একষট্টি জনের খোঁজখবর এখনও পাওয়া যায়নি। একশো চুরাশি সদস্যের পদ ফিরিয়ে দেওয়ার জন্য আদালতে আদেশ এসেছিল গত ফেব্রুয়ারি মাসেই। সেই আদেশের সূত্র ধরে এমন সিদ্ধান্ত নেওয়া হয় শেষ বৈঠকে। এফডিসিতে সমিতির কার্যালয়ে মিটিং শুরু হয় বুধবার বিকাল চারটায়। এতে উপস্থিত ছিলেন ইলিয়াস কাঞ্চন, নিপুণ, সাইমন, অমিত হাসান, শাহনূর, আরমান কেয়া প্রমুখ। এদিকে এখনও জায়েদ খান অভিযোগ করে চলেছেন, নিপুণ আদালত অবমাননা করে সমিতির কার্যক্রম পরিচালনা করছেন। অপরদিকে এতিমদের সঙ্গে ইফতার করলেন নায়িকা ববি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা ববি কাজের পাশাপাশি বিভিন্ন সামাজিক কার্যক্রমে সামিল হওয়ার চেষ্টা করেন এই নায়িকা। মঙ্গলবার পবিত্র মাহে রমজান উপলক্ষে দারুণ এক দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। মিরপুরের শেওড়াপাড়ায় অবস্থিত একটি এতিমখানায় গিয়ে এতিম শিশুদের সঙ্গে ইফতার করেছেন এই অভিনেত্রী। জানা যায়, পাঁচই এপ্রিল ছিল ববির বাবা মরহুম কে এম ইমামুল হকের মৃত্যুবার্ষিকী। দু হাজার উনিশ সালের এই দিনে তিনি মারা যান। বাবার জন্য দোয়া ও মোনাজাতের অংশ হিসেবেই এদিন বিকেলে মিরপুরের শেওড়াপাড়ায় অবস্থিত মিফতাহুল উলুম মাদ্রাসায় হাজির হন তিনি। দোয়া ও মোনাজাতের পাশাপাশি সেখানে পঞ্চাশ জনের অধিক এতিম শিশুর সঙ্গে ইফতার করেন নায়িকা। এতিম শিশুদের সঙ্গে ইফতারের কিছু ছবি সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে শেয়ার করেন ববি। ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ, কি যে শান্তি তাদের সাথে, সঙ্গে জুড়ে দেন ভালোবাসার ইমোজি। ছবিতে দেখা যায় এতিম শিশুদের সঙ্গে এক কাতারে বসে ইফতার করছেন তিনি। মুহূর্তে সেই পোস্টে লাইক কমেন্ট জোয়ার বইতে শুরু করে। সবাই ববির এমন উদ্যোগের প্রশংসা করেছেন। এদিকে নায়িকার একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, ঢাকার পাশাপাশি এদিন পথশিশু ফাউন্ডেশনেও ইফতার করান তিনি। এছাড়া গ্রামের বাড়ি জামালপুরে সেখানে তার বাবার কবর দেওয়া হয়েছে, সেখানেও মিলাদ মাহফিল ও ইফতারের আয়োজন করা হয়।
অপরদিকে মেসির গান নিয়ে প্রতারণা, হিরো আলমের বিরুদ্ধে জিডি। বগুড়ার আর দশটা সাধারণ ডিশ ব্যবসায়ীর মতোই ছিল তার জীবন, কিন্তু ব্যবসার খাতিরে নিজেই যখন বিভিন্ন ভিডিওতে মডেল হতে শুরু করলেন, তখন থেকেই ভাগ্যটা তার বদলে যেতে লাগলো। পাঁচ শতাধিক ভিডিওতে মডেল হওয়া যুবক আশরাফুল আলম এখন ভাইরাল হিরো আলম। তিনি এখন সিনেমারও নায়ক। যখন যা করেন তা নিয়ে আলোচনা হয়, ভাইরাল হয় তার কৌতুক গান, সিনেমা, মিউজিক ভিডিও, রাজনীতি কিংবা দৈনন্দিন জীবনের নানা ঘটনা। থাকেন নিয়মিত আলোচনা বিতর্কে। এবার হিরো আলমের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে থানায় জিডি করা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। এসআই সুমিত আহমেদের কাছে কলাবাগান থানায় অভিযোগ করেছেন তারেক আজিজ নিশোক, জিডি নং দুইশো চুরাশি। হিরো আলমের বিরুদ্ধে অভিযোগকারী তারেক আজিজ নিশোক জানান, জিডিতে উল্লেখ করা হয়েছে দু হাজার একুশ সালের সাতই জুলাই কোপা আমেরিকা ফাইনাল খেলা উপলক্ষে বন্ধন টিভির জন্য ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচের আগে মেসিকে নিয়ে we love Messi শিরোনামে একটি গান তৈরি করি এবং গানটি বন্ধন টিভির ইউটিউব চ্যানেলে আপলোড করি। পরে বিবাদী মোহাম্মদ আশরাফুল আলম সাইদ ওরফে হিরো আলম গানটি অনুমতি ব্যতীত হিরো আলম অফিসিয়াল এবং হিরো আলম নামক ইউটিউব চ্যানেলে আপলোড করেন। পরে তাকে নিষেধ করলে অন্যায়ভাবে আমার চ্যানেলে উল্টো স্ট্রাইক দেন এবং ফোনে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন ও আমার চ্যানেলটি নষ্ট করার হুমকি দেন। উল্লেখ্য, ওই গানটি গাওয়ার জন্য গানের গীতিকার সুরকার আকাশ নিবিড়ের মাধ্যমে বিবাদীকে নগদ অর্থ পরিশোধ করা হয়েছে। এদিকে এই জিডি প্রসঙ্গে জানতে চাইলে হিরো আলম বলেন, আমার সুনাম নষ্ট করতে একটি চক্র হঠাৎ করে সক্রিয় হয়েছে, এর বেশি কিছু আর বলার দরকার নেই।